নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের আবারও স্বাগত। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওতে জানাবো যে একজন টিচার ইনচার্জ বা TIC কি ওই বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদ গ্রহণ করতে পারেন? এই বিষয়ে অনেকের মনে প্রশ্ন বা সন্দেহ থাকে। আসুন জেনে নিই যে সরকারি নির্দেশিকা কি বলছে। ভিডিওতে বিস্তারিত তথ্য দেওয়ার আগে ভিডিওতে যারা আজ নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ বিশেষ অনুরোধ যে এই ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমরা একদম একটি সরকারি নির্দেশিকাতে চলে যাচ্ছি। দেখুন, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের এগেনস্টে একজন পিটিশনার অ্যাপিল করেছিলেন। তিনি একটি প্রাইমারি স্কুলে থাকতেন। The Purba Medinipur District Primary School Council, the respondent number 6 herein by the notice bearing memo number এত had notified preparation of panel for appointment of HT in primary school in the said district. The petitioner had applied for the said post and was empaneled according to the seniority pursuance thereof. She was been appointed the head teacher of Chhayaghori New Primary School under Nandigram South Circle. The petitioner is praying that as she was working as a teacher in charge of Daudpur Primary School, she should be appointed as the head teacher of the said school. Rule 14 of the West Bengal Primary Teachers Recruitment Rules 2016 governs the appointment of head teacher in primary school. The panel of head teachers under the
Respondent number 6 was prepared in terms of the said rule and the petitioner, according to her seniority, was given appointment. The respondent number 6 has not violated the said rule in appointing the respondent number 11 as the head teacher of the Daudpur Board Primary School. The relevant rule does not permit a candidate to make choice of a school for appointment in the post of head teacher. The writ petition is devoid any merit, therefore dismissed without any order. অর্থাৎ এখানে বলা হচ্ছে
ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সমস্ত হেড টিচার রিক্রুট হন সেটা সমস্ত ডিপিএসসি ফলো করে সিনিয়রিটি বেসিস, অর্থাৎ ওই জেলার যে সিনিয়র টপমোস্ট তিনি কিন্তু সবার আগে স্কুলটি বেছে নেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পান, সেইটাই বলা হয়েছে। সেই ক্ষেত্রে ওনার যে পিটিশনারের যে দাবি সেটা অর্থাৎ পরিষ্কার যে সিনিয়রিটি কিন্তু প্রেফারেন্স পাবে, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু যিনি TIC আছেন সেই স্কুলেই যদি সিনিয়র হয়ে থাকেন এবং মেরিট বা অ্যাকর্ডিং নিয়ম অনুযায়ী তিনি আসেন তাহলে কিন্তু স্কুল পাবেন, না হলে কিন্তু উনি পাবেন না। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।